শনিবার। এই যে দেখুন বিগ সাইজের একটি গাভী আমরা দেখতে পাচ্ছি, একেবারে সেরকম তার হাইট এবং লম্বা চূড়া বেশ বড় সড় একটি গাভী। আমরা এই গাভীর সামনে একটু জানবো কিরকম দুধ হয় এবং কিরকম দাম চায়। ভাই, এটা কি জাতের গাভী? এটা কি জাতের গাভী?
গাভিন অস্ট্রেলিয়া।
জাত কি? কয় বিয়ানের?
দিবেন
দ্বিতীয় বিয়ান। দুধ কিরকম হয়?
আধা মণ।
আধা মণ, 20 কেজি। আচ্ছা, আচ্ছা। দাম চাচ্ছে কত?
3.5 লাখ।
3.5 লাখ। অস্ট্রেলিয়ান একটি গাভী, তারা বলছেন যে 20 কেজি দুধ হবে, 3.5 লক্ষ টাকা দাম চাচ্ছে। দেখুন সেই রকম একটি গাভী, সেই রকম জাত, সেরকম দেখতে শুনতে। বাছুরটা ষাঁড় না বকনা? বকনা বাছুর, চমৎকার। দ্বিতীয় বিয়ানের একটি গাভী দেখতে পাচ্ছেন। যারা বড় বড় সাইজের গাভী ক্রয় করতে চান, দেখুন সেরকম একটি গাভী আমরা আপনাদের দেখানোর চেষ্টা করছি। হযরতপুর হাটে গাভী বেশ এই যে একটি গাভী আমরা দেখতে পাচ্ছি, চমৎকার। শুভ দর্শক, এখানে আমরা চলে এসেছি আমাদের এক পরিচিত ব্যাপারীর কাছে। তার একটি চমৎকার একটি গাভী আমরা দেখতে পাচ্ছি, পরিচিত। ওয়ালাইকুম সালাম ভাই, কেমন আছেন?
আল্লাহ রাখতে ভালো আছেন?
কি অবস্থা, বেচা কিনা কিরকম?
বেচা কিনা ভাই মোটামুটি বাজার নরম নরমই।
নরম বাজার, নরম।
হ্যাঁ,
কয়টা আনছে আজকে?
দুইটা আনছিলাম, একটা বেচছি।
একটা বেচছেন?
হ্যাঁ, একটা আছে।
ও, এই লালটা আপনাদের? জার্সি,
হ্যাঁ, আছে।
চমৎকার একটি জার্সি গাভী দেখতেই পাচ্ছেন। এইরকম জার্সি গাভী, এটা তো বিগ সাইজ জার্সি, বড় সাইজের একটি।
হ্যাঁ, বড় সাইজ, দুধ 15 কেজি আছে।
আচ্ছা আচ্ছা, বেশ। অরিজিনালি জার্সি না ক্রস আছে?
হ্যাঁ, অরিজিনাল জার্সি।
তাই? কয় বিয়ানের?
দ্বিতীয় বিয়ে।
দ্বিতীয় বিয়ান।
হ্যাঁ, দ্বিতীয় বিয়ে।
আচ্ছা আচ্ছা, দেখুন দ্বিতীয় বিয়ানের একটি জার্সি গাভী আমরা দেখতে পাচ্ছি। গর্জন ব্যাপারী, তিনি এই মুহূর্তে নিয়মিত ভাবে হযরতপুর হাটে থাকেন, তার গাভী থাকে। তিনি বলছেন যে দুইটি আনছে, একটা বিক্রি করছে, আরেকটি রয়েছে। এটি সম্পর্কে একটু জানতে চাই। এই যে জার্সিটা দেখতে পাচ্ছি,
হ্যাঁ,
এটি কত কেজি দুধ হবে?
15 কেজি সকালে 14 15, বিয়াল হয় 6 7,
তাই 14টা 6 7, তার প্রায় 16-18টার মতো দুধ হবে।
20টা 20টা 21টা 20টা 21টা।
20টা, 14 আর 6 18, 20। আচ্ছা, 20টার মতো দুধ। কত দাম চাচ্ছেন?
দাম 260।
260-70 দাম চাচ্ছেন। বেশ ভালোই, জার্সি গাভীটাও বেশ ভালো আমরা দেখতে পাচ্ছি। সেই রকম একটি গাভী দেখুন। তার বাছুর কয়দিনের?
বাছুর আজকে 21 দিন, 21 দিন।
21 দিন না? 21 দিন হলে তো আপনি দুধ দোয়াচ্ছেন, এরকম পাওয়া যাচ্ছে সকালে।
হ্যাঁ, দুধ দোয়াইতেছি।
আজকে কত পাইছেন?
আজকে তো দোয়াইলি, আজকে 8 আনছি।
গতকালকে
গতকালকে 15 সকালে হয়েছে।
15টা?
হ্যাঁ, 15 16টা।
মাশাআল্লাহ। আচ্ছা, তো আমরা একটু গাভীটা দেখি। তিনি জার্সি গাভী, জার্সি গাভী পাওয়া যায় খুব কম। আজকের মনে হয় এই হাটের এই একটি মনে হয় জার্সি গাভী, এটি দেখতে পাচ্ছি আমরা। তিনি দাম চাচ্ছেন 2 লক্ষ ক্রেতা রয়েছেন সেরকম একটি গাভী আমরা দেখতে পাচ্ছি। জার্সি, একমাত্র আজকের হাটের জার্সি গাভী। যারা জার্সি গাভী খুঁজছেন তারা এইরকম বিগ সাইজের একটা জার্সি নিতে পারেন। চমৎকার একটি জার্সি। বাছুরটা দেখতে পাচ্ছি, ষাঁড় বাছুর মনে হচ্ছে সেরকম। দেখুন আমরা গাভীটা আবারও দেখাচ্ছি, চমৎকার। যারা জার্সি গাভী খুঁজছেন তাদের জন্য এখনো রয়েছে হযরতপুর হাটে পাওয়া যাচ্ছে সব ধরনের গাভী। জার্সি গাভী তারা দাম চাচ্ছে ২,৭০,০০০ টাকা। দুই বেলায় তারা বলছেন প্রায় 18 থেকে 20 লিটার দুধ হবে। দেখুন চমৎকার একটি জার্সি গাভী হযরতপুর হাটের গাভী বেচা কেনা আমরা আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি। দেখুন জার্সি গাভী যারা খুঁজছেন সেরকম বিগ সাইজের একটি জার্সি গাভী আমরা দেখতে পাচ্ছি। এরকম জার্সি ছাড়াও আরো অস্ট্রেলিয়ান, ফ্রিজিয়ান, ক্রস বিভিন্ন ধরনের গাভী আমরা এখানে দেখতে পাচ্ছি। দেখুন আমরা দেখতে পাচ্ছি, এই যে দেখুন অনেক গাভী দেখতে পাচ্ছি এখানে। দেখুন এই যে একটি গাভী দুধ দোয়াচ্ছে, এই যে এখানে রয়েছে।
না না, কোনো কাবুক নাই বাবা, তুই পাইবো দেখে যা। কাবু থাকলে তুমি 10 টাকা দাম তুই পয়সা দেখা।
এই যে দেখুন কাস্টমারের জন্য বেশ বানটা দেখুন,
আতাল কেসে কামড় দিচ্ছে, এই ধরনের আতাল কেসে কামড় দেয়। এই যে তুমি গাও আছেন না, গাও থাকবে না, কিনা আছে না, আমি জানতাম।
গাভীটা আমরা দেখতে পাচ্ছি সেরকম বানের একটি গাভী। হযরতপুর হাটে দুধের গাভী বেচা কিনা আমরা আপনাদের দেখাচ্ছি। এই যে একটি গাভী দুধ দোয়াচ্ছে, দেখুন এই যে গাভীটি দুধ দোয়াচ্ছে, আমরা দেখি এটি যারা কিনছেন।
কি না তো কোনো কোথাও মাথা খাবি না।
দেখুন দুধ দোয়াচ্ছে, বিক্রির পরে যেটি হয় সেটি আমরা দেখতে পাচ্ছি। চলুন সামনে একটু দেখি। এই যে একটি গাভী দেখতে পাচ্ছি, চমৎকার একটি গাভী। আমরা দেখি এটি গাভীটি চমৎকার গাভী। এটা কি জাতের গাভীটা?
এটা হলো করস।
ক্রস।
হ্যাঁ,
কয় বিয়ানের? কয় বিয়ানের?
হ্যাঁ,
1,70,000 না না কইলেও দিব না।
চাই নাকি 1,70,000 বলতেছে, চাচ্ছে কত?
দাদা ভাই একটু নিয়ে তাপেন দাদা ভাই।
2 লাখ।
আমি 70 বলছি, এটা দেয় না।
170,
170 বলছি, দেয় না,
170
দেয় না ভাই। 170 কইতাছি, দেয় না। এই আমার আবার তা তা কর শালার কর শালা।
চাচ্ছে কত?
হ্যাঁ, 210।
2,10,000।
2.10।
হ্যাঁ, এটা আমার খুব মানানোর আগের গুলো বুয়া। বুঝলেন? নাম আল্লাহ দিচ্ছে।
হযরতপুর হাটের দুধের গাভী বেচা কিনা আমরা দেখতে পাচ্ছি। দেখুন চমৎকার এরকম আরো গাভী রয়েছে, আমরা এদিকে দেখি। দর্শক দেখতেই পাচ্ছেন এই যে গাভীগুলি রয়েছে, এই যে গাভী দেখতে পাচ্ছি, একটা চমৎকার গাভী। এটা একটু জানবো কিরকম দাম চাচ্ছে। মানে কি জাতের গাভী?
রানী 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 রে পোলটি দামর।
রানী। কয় বিয়ানের? প্রথম।
হ্যাঁ,
তাই। কত কেজি দুধ?
এ মানে 10টা দোয়ান যাইব।
10টা।
হ্যাঁ, 10 কেজি দোয়ান যাইব আল্লাহ বাঁচা রাখলে।
দাম চান কত?
দাম তো 180 90,
180-90।
180 90।
180-90 দাম চাচ্ছে। আমরা দেখতে পাচ্ছি এখানে দেখুন গাভী, চমৎকার চমৎকার কিছু গাভী আমরা এখানে দেখতে পাচ্ছি। এই যে দেখুন চমৎকার কিছু গাভী, এই দেখুন এই যে শেডের নিচে অনেক গাভী আমরা দেখতে পাচ্ছি।
এটা বেচা হয়ে গেছে।
হ্যাঁ, এটা কত জানো?
এটা বেচা হয়েছে 1,65,000।
1,65,000। ও আচ্ছা, আচ্ছা। কারা নিচে? মুরব্বী। আচ্ছা আচ্ছা, কারা কিনছেন এই গাভী? মুরব্বী। আসসালামু আলাইকুম। নাম কি আপনার? নাম কি?
আমার নাম হাসিম।
বাড়ি কই?
গোয়ালখালি।
হ্যাঁ, গোড়াখালি।
গোয়ালখালি।
কত দিয়ে কিনছেন গাভী?
65।
1.62। কিরকম দুধের কথা বলছে?
পয়সা দুই বেলা 8 সের দেওয়া পারবে,
800 দোয়াবে দুই বেলা। আর এখন দুধ দোয়াইছেন কয় কেজি হয়েছে?
দুই বেলা 8। ও হনে 7-8 কেজি হবো।
7 কেজি হয়েছে। 7 কেজি না আর কম দেখা যাচ্ছে তো,
এরকম
7 কেজির কম দেখা যাচ্ছে তো, 6 6.5 কেজি না?
6.5 কেজি। না, এটা 12 কেজি নয় যায়। 6.5 কেজি।
1,62,000 টাকায় ক্রয় করেছেন। কয় বিয়ানের গাভী? প্রথম। প্রথম বিয়ানের। জাত কি? কি জাতের?
এই করস।
ক্রস, অস্ট্রেলিয়ান ক্রস না? অস্ট্রেলিয়ান ক্রস দেখতেই পাচ্ছেন, অস্ট্রেলিয়ান একটি ক্রস। তারা হযরতপুর হাটে আপনি দেখতে পাচ্ছেন গাভী বেচা। এই যে দেখুন বড় সাইজের গাভী দেখতে পাচ্ছেন, এই যে গাভী দেখুন, যারা গাভী ক্রয় করতে চান দেখুন, আমরা আপনাদেরকে সরাসরি দেখানোর চেষ্টা করছি। এই যে একটা গাভী দরদাম চলছে, তারা এখনো এটা নিয়ে হচ্ছে, চলছে দুধের গাভী বেচা। এই দেখুন দুধ দোয়াচ্ছে, হয়তো বিক্রির পরে তারা দুধ দোয়াচ্ছে, আমরা দেখতে পাচ্ছি। এই দেখুন তারা এখন দুধ দোয়াচ্ছে, চমৎকার। এই যে গাভী দেখানোর চেষ্টা করছে হযরতপুর হাটের দুধের গাভী বেচা কেনা, আমরা আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি। দেখুন প্রত্যেকটা গাভীর সাথে বাছুর রয়েছে, বাছুর সহ দুধের গাভী দেখতে পাচ্ছেন, বাছুর সহ দুধের গাভী। এই যে দেখুন বাছুর সহ দুধের গাভী। এখানে সব ধরনের গাভী পাওয়া যায়। হযরতপুর হাটে গাভীর জন্য বেশ জনপ্রিয় এবং বিখ্যাত। এই হাটে সবসময় গাভী পাওয়া যায়। এই হাটটি আমরা হাটের কথা বলতে চাই, এই হাটটি প্রতি শনিবারে বেশ জমজমাট হিসাবে বসে। শনিবার এই হাটটি বেশ জমজমাট থাকে। পাচ্ছি সেরকম গাভী, এরকম অনেক গাভী আমরা আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি। এখানে রয়েছে, এই দেখুন এখানে ছোট্ট ছোট্ট গাভী রয়েছে। দেখুন এখানে ছোট্ট ছোট্ট গাভী আমরা দেখতে পাচ্ছি। পুরো হাটটি আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি, যারা এই হযরতপুর হাট থেকে গাভী ক্রয় করবেন। দেখুন আপনারা দেখতে পারেন এই হাটে একেবারে প্রতি শনিবার এই হাটটি বসে। দেখুন একটি গাভী, সেরকম একটি গাভী। চমৎকার। আমরা সামনে আরো দেখি গাভী রয়েছে, এই সম্পর্কে আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। দেখুন গাভী রয়েছে, এই যে একটি গাভী দেখতে পাচ্ছি, দেখি কিরকম দাম চাচ্ছে। দেখুন গাভীটি চমৎকার একটি গাভী,
16টা দোয়াই দিবেন। হ্যাঁ, দাম কত? 320। দুই ব্যাংকে হইতো না? দুই ব্যাংকে, দুই ব্যাংকে হইব। হ্যাঁ, এটাই
দুই ভাইঙ্গা বলতেছে 320 চাচ্ছে।
সমস্যা হইলো, এটা এক না, অনেক কম বেশি হয় দুধ, এর জন্য আর কি সমস্যাটা। দুধে সলিড পাওয়া যেত, ওরা যা বলে তুলে ঠিকই দাম দর তোর বেশি একটা ডিফারেন্স হতো না।
দুধ কত কেজি বলতেছে?
বলতেছে 16টা, বাড়িতে নিলে হইব যায় 9টা 8টা, কম হয়। আরো দুইটা নিচ্ছি তো অভিজ্ঞতা হয়েছে।
কিনছেন সেই অভিজ্ঞতা থেকে বলছেন? আচ্ছা আচ্ছা, যারা কিনছেন সেই অভিজ্ঞতা থেকে বলতেছে। বুঝতেই পারছেন একজন ক্রেতা তিনি যে বলছেন যে এটি 16টা বললে বাড়িতে 7টা 8টা পাওয়া যায়, সেটি তারা বলছেন। দাম চাচ্ছে 3,20,000। তারা বলছেন যে 2 লাখ নিচে হলে তারা চিন্তা করবেন, এই বলে তারা চলে যাচ্ছেন। হযরতপুর হাটের এইরকম পর্যায়ে আমরা দেখতে পাচ্ছি দুধের গাভী দেখুন বেচা কিনা, খুব জেনে শুনে গাভী ক্রয় করবেন। এই যে দেখুন গাভী এখানে দেখাচ্ছে, এই যে একটি গাভী তাই ঘুরে ঘুরে দেখানোর চেষ্টা করছে। এই যে এখানে অনেকগুলো গাভী আমরা দেখতে পাচ্ছি। এই যে দেখুন বেশ গাভী আমরা দেখতে পাচ্ছি, চমৎকার কিছু গাভী এখানে রয়েছে। দর্শক এখানে দুধের গাভী বেচা কিনা চলছে, বিক্রি হয়েছে হয়তো।
ভাই আমার বুঝতেছে না তো।
60 কইছি, 60 কইছি ভাই।
হ্যাঁ, 1,60,000 বলছেন, চাচ্ছে কত?
হ্যাঁ, 1,60,000 বলছি। আচ্ছা, 2 লক্ষ, 2 লক্ষ।
2 লক্ষ। দুধ কিরকম বলতেছে তারা?
আমরা বলছি 1,60,000।
আপনারা তো 1,60,000 বলছেন, তারা দুধের কথা কেমন বলতেছে?
হ্যাঁ, ওরা দুধ বলছে 8 কেজি, 8 কেজি দুধ বলছে, 8 কেজি।
নির্দিষ্ট নাই, নির্দিষ্ট নাই। তারা কিনে আনছে, তারা ব্যাপারে।
8 কেজি, 8 কেজি হবে। আচ্ছা আচ্ছা, 1,60,000 বলেছেন। কয় বিয়ানের?
এটা তো কয় এ প্রথম বিয়ান
প্রথম বিয়ানের। প্রথম বিয়ানের 1,60,000 বলেছে, তাও দিচ্ছে না, তারা 2 লাখ চাচ্ছে। দেখুন কুমিল্লা থেকে।
কুমিল্লা থেকে আসছে, কুমিল্লা থেকে আসছে।
আচ্ছা, এর আগে আসছেন হাটে?
না, এ প্রথম আসছে হোমনা তারা, কুমিল্লা হোমনা তারা
কুমিল্লার হোমনা থেকে আসছেন এই প্রথম।
আসছে, প্রথম আসছে।
এই হাটের কথা শুনলেন কিভাবে?
হ্যাঁ, আর জানলাম ইউটিউবের মধ্যে দেখলাম, দেখে আইলাম।
কিভাবে জানলেন? তাই ইউটিউবে দেখে আসছেন। আচ্ছা আচ্ছা, দর্শক তারা এরকম প্রতিবেদন দেখেই আসছে কুমিল্লা হোমনা থেকে। দেখুন তারা এসে গাভী দেখছেন হযরতপুর হাটের। এই দেখুন সেইরকম কিছু গাভী আমরা দেখতে পাচ্ছি। 1,60,000 টাকাও দেখতে আমরা আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি হযরতপুর হাটের। এই যে দেখুন গাভীগুলি আমরা দেখানোর চেষ্টা করছি।